আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, জহির এগ্রো ফার্ম থেকে সবাইকে সুস্বাগত জানাচ্ছি। পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা রেটগুলো জানাবো। আর যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন। আর এর আগে যারা আমাদের থেকে ডেলিভারি পাইছেন অথবা ডেলিভারি নিছেন তাদের সাথে ইম্পর্টেন্ট কথা আছে, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং কমেন্ট বক্সে বলবেন। এবং যারা এখন ডেলিভারি নিতে চান তারা সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করবেন, যেখান থেকে নিছেন, আমাদের যেখানে যে অবস্থায় যখন যেই সকল খামারিরা আছেন সবাই দ্রুত আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আপনাদের সাথে ইম্পর্টেন্ট কথা আছে। এবং আজকে পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা রেটগুলো জানাবে। আজকে সোনালি নর্মাল কেনা বেচা হচ্ছে আমাদের হচ্ছে 20 থেকে 21 টাকা, প্লাস মাইনাস আছে। সোনালি ক্লাসিক 20 টাকা 50 পয়সা থেকে 22 টাকা এবং সোনালি ব্ল্যাক অস্ট্রালক 40 টাকা, হাইব্রিডটা হচ্ছে 26 থেকে 27 টাকা, সুপার হাইব্রিডটা হচ্ছে 26 টাকা 50 পয়সা 27 টাকা, সর্বোচ্চ 28 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে যতটুকু ইনফরমেশন আসলো। এবং হাইব্রিড গলা চিলাটা 49 থেকে 50 টাকা, মিশরীয় ফার্মিটা 39 থেকে 40 টাকা, সর্বোচ্চ প্লাস মাইনাস আছে, কেউ কেউ 41 টাকাও কেনা বেচা করছে, বাট পুরো বাংলাদেশে এরকম রেটে আমরা সেল করতেছি। এবং সাদা ফার্মিটা 33 থেকে 35 টাকায় কেনা বেচা হচ্ছে। যারা বেশি পরিমাণে নেবেন তাদের জন্য আমরা প্লাস মাইনাস করব। এবং কালার বারটা 36 টাকা, টাইগারটা 49 থেকে 50 টাকা। এবং এগুলো মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে, সেই ক্ষেত্রে হচ্ছে 90% অথবা 95% গ্যারান্টি থাকবে। যারা হচ্ছে নিতে চান যোগাযোগ করবেন, আর যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের থেকে এর আগে নিয়েছেন তারা আমাদের সাথে একটু কন্ট্যাক্ট করবেন, ইমার্জেন্সি কথা আছে। আর যারা বাচ্চা সেল করেন আর কি, যারা বাচ্চা সেল করেন, বাই করেন এবং বাচ্চা কেনা বেচা করেন, তারা যদি কেউ আমাদের ভিডিওটা দেখে থাকেন তারাও যোগাযোগ করবেন, আপনাদের সাথে কথা আছে, ইমার্জেন্সি একটা মিটিং আছে, সো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। দেশি বাচ্চা আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি করতেছি 45 টাকা থেকে 47 টাকা এবং দেশি গলা চিলা 50 টাকা এবং লেয়ারটা হচ্ছে 85 টাকা 80 টাকা, এটা বুকিং করলে দেওয়া যাবে। ব্রয়লারটাও বুকিং করলে দেওয়া যাবে। এবং বনরাজটা হচ্ছে 70 টাকা, বাউচিকটা হচ্ছে 50 টাকা এবং কালার বাট ব্ল্যাক অস্ট্রালপ যেটা অরিজিনাল ওটা 50 টাকা এবং কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা 12 থেকে 13 টাকা এবং কোয়েল পাখি 15 থেকে 16 দিনের বাচ্চা 30 থেকে 32 টাকা। আর আজকে পুরো বাংলাদেশে ব্রয়লার বাচ্চার রেট আসছে হচ্ছে আপনার 52 থেকে 53 টাকা। এ গ্রেড সর্বোচ্চ 52 থেকে 53 টাকা কেনা বেচা হচ্ছে, এটা কাজী কোম্পানির। অন্যান্য কোম্পানির সর্বোচ্চ 55 টাকা 56 টাকা কেনা বেচা হয়েছে। এবং কাজী কোম্পানির IRB কেনা বেচা হচ্ছে 42 টাকা এবং রস B+ কেনা বেচা হয়েছে 43 টাকা এবং TSF কেনা বেচা হয়েছে 28 টাকা এবং TSF B কেনা বেচা হয়েছে 22 টাকা। তো যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। এবং KGC কেনা বেচা হয়েছে 25 টাকা। যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশ থেকে ডেলিভারি করা যাবে। আর আপনারা হচ্ছে যারা হচ্ছে ব্রয়লার, লেয়ার এবং ব্রাউন কক অন্যান্য বাচ্চা নিতে চান তারা অ্যাডভান্স বুকিং করা লাগবে, দেন আমরা দিতে পারবো পুরো বাংলাদেশ ডেলিভারি। শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারিও করা যাবে। সো কন্ট্যাক্ট করবেন এবং ইমার্জেন্সি কথা আছে, যারা আমাদের থেকে আগে বাচ্চা নিয়েছেন তারা যোগাযোগ করবেন, আপনাদের সাথে একটা মিটিং আছে, কথা আছে, কিভাবে নিলে কিভাবে হবে বিস্তারিত কথা বলবো।